Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ritwika lifestyle সবাইকে অনেক অনেক welcome, অনেকটা ভালোবাসা, আর সবাইকে গুড মর্নিং সকালবেলা। আজকেও চলে এসেছি অন্যদিনের মতো ঘরের কাজকর্মগুলো করতে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই কাজগুলো করতে করে তারপর তো বাদবাকি যে কাজ থাকে থাকে। তোমাদের বলেইছি তেমনভাবে আমি এখন কিন্তু তেমন কোনো কাজ করছি না, শুধু এই নিজের ঘরেরটুকু কাজ করছি আর রান্না করছি, ব্যাস এইটুকুই করছি, তেমন আর কেমনভাবে কিছু করছি না। এইটুকু না করলে একদমই চলবে না, ওই জন্য এইটুকুই করছি। আর নিজে ঘর ঝাড় ঘর মোছা এগুলো তো করতেই হবে। এখন সমস্যাগুলো যেন একটু বেশি দেখা দিচ্ছে ওই জন্য। আর এখন ইদানিং জানো তো প্রচণ্ড কোমরেও ব্যথা করছে, এক কোমরে ব্যথাটা করতো না, আবার এখন দেখছি একটু কোমরে ব্যথাটাও বেশি করছে। চলো এত কিছুর মধ্যেও আমার কাছে একটা সুন্দর মানে সুখবর হচ্ছে, আমার সাতের ডেট ফাইনাল হয়ে গেছে। খুব শিগগিরই আমার সাত মাসের সাত দেবো। ডেটটা এখনও দেবে, দেবো বলছি, সরি দেবে, এখনও ডেটটা আমি তোমাদেরকে বলছি না, ডেটটা আমি তোমাদের পরে জানাবো। আর মোটামুটি ডেটটা এখন ফাইনাল হয়ে গেছে কবে হবে। প্রতিটা মেয়েরই এই মা হওয়া নিয়ে প্রচুর মানে ভাবনা চিন্তা থাকে, একটা খুশির জিনিস যে স্বাদ, হ্যাঁ, কিন্তু যেহেতু আমি তেমনভাবে কাজকর্ম মানে কী বলবো, তেমনভাবে তো বাইরে বেরোচ্ছি না, কেনাকাটা যাই না, কবে যাবো করতে। শাড়ি কিনবো, টুকিটাকি কতগুলো জিনিস কেনা আছে স্বাদের, সেইগুলো কিনবো। আর খুব ছোটো করে স্বাদটা দেবে, খুব বড় করে হবে না, মানে বাড়ির লোকজন নিয়েই হবে স্বাদ, আমার স্বাদের অনুষ্ঠান। আমি খুব খুশি জানো তো, মানে প্রথম মা হওয়ার যে অনুভূতিটা যে কী সুন্দর, যে স্বাদ বলো, প্রতিটা জিনিস নিজের মতো করে যে সবাই আসবে আশীর্বাদ করবে। এই আমি তো ভাবছি স্বাদের দিনটা কবে আসবে, যেন তাড়াতাড়ি চলে আসে। আর দেখতে দেখতে দেখো দিনগুলো কেমন পার হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ছটা মাস কাটিয়ে ফেলছি। এই মনে হলো সেদিনকে, দেখতে দেখতে মনে হয় ডেলিভারি ডেটটাও চলে আসবে। দেখতে দেখতে দিন চলে আসছে, আর যত দিন যাচ্ছে শরীরে কষ্ট বাড়ছে আরও বেশি। প্রথম দিকে যেগুলো হচ্ছিলো সবাই বলে নাকি লাস্টের দিকেও সেই সেই প্রবলেমগুলো দেখা যায়। আমার দিদি বলছিল প্রথম দিকে তোর যা যা প্রবলেম হয়েছে লাস্টের দিকেও তো সেই সেই প্রবলেমগুলো আবার আরম্ভ হবে। যেহেতু আমার প্রথম দিকে একটু মাথা ঘোরা, খেতে পারতাম না, এইগুলো ছিল। জানি না লাস্টের দিকে আবার যদি এগুলো ফিরে আসে তাহলে কী হবে। মাথা কিন্তু এখনও আমার প্রচণ্ড পরিমাণে ঘুরছে, ইদানিং ঘোরাটা মাথা ঘোরাটা আরম্ভ হয়েছে, নাহলে কিন্তু মাথাটা আমার মাঝখানে একটুও ঘুরছিল না। আর এখন জানো তো আমার ঘুমটা একদমই কমে গেছে। আগে যেমন দুপুরে একটু ঘুমাতাম, রাত্রিবেলা ঘুমিয়ে পড়তাম, এখন ঘুমটা আমার একদমই কমে গেছে। সারা দুপুর আমার চোখে ঘুম নেই, সারাটা দিন ফোনটা ঘাটা, সারা দুপুর একটু আমার ঘুম পায় না। কিন্তু আগে শুলেই একটু ফোনটা ঘাটার পরেই ঘুম পেয়ে যেত, এখন যেন ঘুমই আসে না। আর এখানে চা খেয়ে নিচ্ছি সকালবেলা। দেখো আমার মুখ চোখের দশা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা খারাপ। এখন হচ্ছে আজ ভালো আছি কাল ভালো নেই, এরকম একটা সবাই বলে, বড়রা বলে, আমার দিদিরা বলে যে আজ তুই ভালো থাকবি কালকে তো ভালো নাও থাকতে পারিস, শরীর খারাপ করবে, আগের মতো সুস্থ থাকতে পারবি না।
জানি না সবার সাথে এটা হয় কি না, কিন্তু আমার সাথে হচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ করছে। তা যারা মা হয়ে গেছে তারা হয়তো জানবে এই কষ্টগুলো, যে কি কি হয় কি কি না হয়। আর জানো তো আজকে ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তার বললো আগের থেকে ভালো আছি। গিয়ে ডাক্তারটা দেখিয়ে এসেছি, ডাক্তার এই বললো এখন তাহলে শান্তি একটুখানি, যে আগের থেকে ভালো আছি। আমি যাকে দেখাই এত ভালো মানুষ যে কী বলে, এত ভালো ডাক্তার যে এত সুন্দর করে কথা বলে, এত ভালো করে বোঝায় যে তোমার মনে হাজার ইয়ে থাকলে উনি এত ভালো করে বোঝায় তোমার মন থেকে সব সরে যাবে। উনি পুরো কষ্ট কথা বলে দেয় মুখের ওপর, ভালো তো ভালো, খারাপ তো খারাপ, যেটা সত্যি সেটা একদম মুখের উপর স্পষ্টভাবে উনি বোঝায়ও বলেও দেয়। আর এখানে দেখো শরীরটা আমার এত খারাপ লাগছিলো, রান্নাঘরে গেছিলাম রান্না করতে, এসে শুয়ে পড়েছি, আর ভালো লাগছিলো না, এত শরীরটা খারাপ করছিলো, মাথা ঘুরছিলো, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিলো, এসে শুয়ে পড়েছি। ওই জন্য খানিকক্ষণ শুয়ে তারপর গেছিলাম হচ্ছে রান্নাঘরে রান্না করতে, যে একদম ইচ্ছা করছিলো না জানো তো। তারপর দেখো এখানে আমি একটু কলা খেয়ে নিয়েছিলাম, বান্টিকে বলেছিলাম একটু কলা আনতে, দেখো কত কলা নিয়ে চলে এসে, কলাগুলো রেখে দিলে না কালো হয়ে যায়, ওই জন্য বলছিলাম অল্প নিয়ে আসবো, আর এত কলা ঘরে নিয়ে চলে এসছে। আর এখানে বসে বসে ওই জন্য মুখটা ভেটকে ভেটকে কলা খেয়ে নিচ্ছি, ইচ্ছা যেন করছিলো না, তাও একটু খেয়ে নিলাম, না খেলে তো গায়ে জোরও পাবো না, কাজও করতে পারবো না, ওই জন্য বক বক করতে করতে এখানে একটু কলা খেয়ে নিচ্ছিলাম মুখটা সিটকে। আর আমাকে জানো ডাক্তার প্রচণ্ড প্রোটিন খাবার খেতে বলেছে, যেগুলোতে প্রোটিন আছে শরীরের জন্য ভালো, সেগুলোকে খেতে বলেছে ডাক্তার, বেশি বেশি করে খেতে বলেছে। আর বলেছে ওষুধ যেন একদিনও মিস না হয়, বিশেষ করে ক্যালসিয়ামের ওষুধ যেন একদিনও মিস না হয়। আর এখানে দেখো আমার বরমশাই বসে বসে নখ কেটে নিচ্ছে বিছনাতে, বারণ করলাম তা সত্ত্বেও বসে বসে নখ কেটে নিচ্ছে বিছনাতে। তারপর চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে রান্না করতে, করেছিলাম হচ্ছে সোয়াবিন করেছিলাম আর মোচা করেছিলাম। এই ছিল আজ দুপুরের রান্না বান্না। আর জানো তো মোচাটা খেতে বেশ ভালোই লাগে, মোচা ডাল এইগুলো হলে না খুব ভালো লাগে, আমার না ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে মোচা ফোচা খেতে আমার। ওই জন্য আজ মোচা সয়াবিন করে নিয়েছিলাম। চলো বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।